ওসখালিতে গিয়ে আমরা প্রথমে চলে গিয়েছি স্টার চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্টে। যদিও এর আগের বারও আমি এই রেস্টুরেন্টে একবার গিয়েছিলাম এবং এখানকার খাবার আমি টেস্ট করি। যদিও এটা আমাদের একদম ক্ষুধার জন্য না, আমরা চাইছিলাম যে এখানকার খাবারগুলো টেস্ট করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমরা এত বেশি গরমে ঘেমে গেছি আর ভাবছিলাম যে স্টার চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্টে গিয়ে হয়তো বা একটু এসির হাওয়া খাইতে পারবো, কিন্তু সেখানে গিয়ে যেটা দেখলাম তাদের আশানুরূপ কাস্টমার না হলে তারা আসলে এসি ছাড়ে না। তো এটা আমাদের জন্য ব্যাড লাগছিল। যাই হোক, আমরা খুঁজতেছিলাম যে এখানে কি কি ব্যতিক্রম ধর্মী খাবার দাবার আছে, সেরকম কোনো কিছুই না পেয়ে আমরা ঠান্ডা ঠান্ডা কিছু অর্ডার করছিলাম। আর আমরা এই সুযোগে পুরো রেস্টুরেন্টের একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্যই ধারণ করেছি। আর রেস্টুরেন্টটা ভালোই বড়সড় ছিল। আর যদিও আমরা যখন একটু রাতে রাতে গিয়েছি তখন অনেক বেশি খাবার অ্যাভেলেবেল ছিল না, আর যেগুলো ছিল সেগুলোর মধ্যেই আমরা কিছু অর্ডার করি। আমরা এখানে অর্ডার করি ম্যাঙ্গো জুস আর কোল্ড কফি। আর এই গরমে এগুলাই উপযুক্ত বলে আমাদের কাছে মনে হয়েছে। আমরা আরও কিছুক্ষণ এখানে সময় নিচ্ছিলাম আর ভাবতেছিলাম যে একটু ক্ষুধা লাগলে আমরা ভিন্ন কিছু ট্রাই করব। সেটা সুযোগ একদমই হয়নি, যেহেতু আমরা এই সুযোগে আরও কিছু জিনিস ট্রাই করার ইচ্ছে ছিল। আর আমরা এগুলো খাইতে খাইতে একটা গল্প করতেছিলাম। সাথে যদি ভালো ভিডিওগ্রাফার থাকে তাহলে তো কোনো কথাই নেই, সুন্দর সুন্দর ছবি ভিডিও করে দিচ্ছিল আমাদেরকে। আর এই সুযোগে আমাদের মন অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। বিশেষ করে পপি অনেক বেশি হ্যাপি, তার নাকি অনেক সুন্দর সুন্দর ছবি উঠেছে যেটা গত কয়েক মাসেও হয়নি। এদিকে আমি কোল্ড কফি ফেলে ওদের পুরো টেবিল নষ্ট করতেছিলাম। যতবারই হাতে নিচ্ছি ততবারই পড়ে যাচ্ছে। ব্যাপারটা আমি কোনোভাবে বুঝতেছিলাম না, এটা কি আমার দোষ নাকি কোল্ড কফি বেশি ছিল। তো আমাকে হেল্প করতেছিল পপি। আমরা অনেক বেশি গল্প করছিলাম। এদিকে রাত হয়ে যাচ্ছে, বাড়িতেও ফেরত যেতে যাইতে হবে, আর আমাদের আরও বেশ কিছু কাজ ছিল, সেগুলো আবার পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। Thank you so much.